সেই লক্ষ্যে এগোচ্ছে ধীরে ধীরে। জানি না আমরা তাকে কতখানি সহযোগিতা করতে পারি, কিংবা আজকের এই দু চারটা কথা বলে গেলাম, হয়তোবা কেউ ক্ষুব্ধ হলেন, হয়তোবা বললেন তুমি বড় বড় কথা বলছো, কারণ বেশি দিন তো আর এই পৃথিবীতে থাকবো না এবং আপনাদের মতো এই রকম মনজ্ঞ অনুষ্ঠানে থাকার সুযোগও হবে না। কিন্তু জেনে রাখুন, শিক্ষক হরেন্দ্র কুমার প্রধান মহাশয়, তার অবদানকে মনে রাখতে হলে আমাদের সেই মতো তৈরি করতে হবে, তৈরি হতে হবে, তবেই আমরা প্রকৃত তার প্রতি সম্মান দেখাতে পারবো। আগামী দিনে এই প্রতিষ্ঠানের আরও সুবৃদ্ধি হোক। মাস্টারমশাইরা যারা আছেন তাদেরকে বলবো, আমি জানি এই প্রতিষ্ঠানের অনেকে একটু যত্ন সহকারে অন্যান্য বিদ্যালয়ের চেয়ে ভালো দেখাশোনা করেন, কিন্তু অন্যান্য জনের তুলনায় আরও ভালো হতে হবে। তবেই যেটা আমি বলছি, ছাত্রদেরও বলছি, বিবেকানন্দের কথা, Education is the perfection, manifestation of perfection already in man. তোমার মধ্যেও আছে, মানুষের মধ্যেও আছে, তাকে অলরাউন্ড ডেভেলপমেন্ট করে বিকশিত করতে হবে। ওই বিশ্রুত সামন্ত ছেলেটির অলরাউন্ড ডেভেলপমেন্ট হয়নি, তাকে তার বাবা ঘর কোনো তৈরি করেছে, ঘর কোনো একটা সভায় দাঁড়াতেও শেখানি, কথা তো বলতেই পারল না, তার বাপেরও ক্ষমতা হলো না তাকে কথা বলাবার। সুতরাং সে ঘর কোনো তৈরি করেছে, সামাজিকতার কোনো প্রশ্নে সমাজে ঢুকতে পারবে না, ওই শিক্ষা তিনি প্রয়োগ করতে পারবেন না। সুতরাং তোমাদের অলরাউন্ড ডেভেলপমেন্ট হোক, তোমাদের মধ্যে যা আছে তাকেই বিকশিত করা হোক, এবং সেই বিকাশের পেছনে মাস্টারমশাইদের, তোমার আচার্যদের নিশ্চিত তার পেছনে অবদান থাকবে। তোমরা নতমস্তককে শ্রদ্ধার সঙ্গে তাদের প্রতি, তাদের কাছ থেকে যতটা পারো নিয়ে নাও, কারণ বিদ্যালয়ে আর আমরা বেশি দিন থাকবো না, বিদ্যালয়ে থাকার সুযোগ আমাদের হয় না, সারা জীবনটা পড়ে আছে অনেক কিছু করার, কিন্তু শিক্ষা মন্দির কিংবা বিদ্যা মন্দিরে আসার সুযোগ একটা সীমিত সময়ের জন্য জীবনে আসে। তোমরা সেই জায়গাটাকে ভালোভাবে উপলব্ধি করো, ভালোভাবে ব্যবহার করো, তোমাদের ভালো হোক, তোমরা সুখে থাকো, তোমরা শান্তিতে থাকো, তোমরা সমাজে প্রতিষ্ঠিত একজন সুনাগরিক হয়ে গড়ে তোলো, এই আশা রেখে সকলকে আমার যথাযোগ্য সমান সম্মান এবং অভিনন্দন জানিয়ে, আমার পেছনে উপস্থিত মাস্টারমশাইরা আছেন, আমার কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। আমি তো সেকালের লোক, ওই মাস্টারমশাইয়ের ছাত্র, তাই কখনো কখনো বলে ফেলি এই কথাগুলো। কারণ কি জানেন, এখনকার দিনের একটা স্লোগান আছে, কারোর কাছে আপনার সমাজের কাছে খারাপ হতে গেলে আমাকে চুরি চট্টামি করতে হবে না, গুন্ডামি করতে হবে না, খুন জখম করতে হবে না, কিছুই করতে হবে না, খালি শুধু আপনি স্পষ্ট কথা বলবেন।
অন্যায়কে অন্যায় বলবেন। যেটা বলেছিল ওই যে হরেনবাবুর ছেলে, যে সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা। এই স্পষ্টবাদিতা যদি আপনার মধ্যে থাকে, দেখবেন আপনি সবার কাছেই খারাপ হয়ে গেছেন, একদিনেই খারাপ হয়ে যাবে। সুতরাং তাই বলে ভয়ে ভীত হওয়া থাকবে না, হওয়া যাবে না। আপনাকে স্পষ্টভাবে সোজাভাবে চলতে হবে। সে শিক্ষাই হরেনবাবু দিয়ে গেছেন তার জীবনের বহু আঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে। যেটা তার ছেলে বলেছিল যে এক সময় তাকে আক্রমণ করে এখানে চাকনান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, অথচ তারই হাতে এই এই গ্রামের দুটো দুটো হাই স্কুল, পোস্ট অফিস, সমবায়, আরও কয়েকটা স্কুলের মেরুদণ্ড হয়ে তিনি তাকে সাজিয়েছেন। তাই তোমাদের বলবো ওই একই কথা, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। নমস্কার, সবাই ভালো থাকুন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর মধুর বক্তব্যের মধ্য দিয়ে। শুধুমাত্র হরেন্দ্র কুমার প্রধান মহোদয়ের স্মৃতিচারণ করলেন তা কিন্তু নয়, মেধাবী ছাত্রছাত্রীরা তারা আগামী দিনে কিভাবে তাদের জীবনতরী বাইয়ে যাবে তার একটা রূপরেখা তৈরি করলেন। আমরা একটা ঘোষণা আমরা রাখছি। আমরা প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রাকৃতিক দুর্যোগের জন্য অনেকটা দেরিতে, অনেকটা বিলম্বিত হয়েছে আমাদের অনুষ্ঠান শুরু করতে, তাই আমরা বাধ্য হচ্ছি এখানেই আমাদের চল্লিশ মিনিটের একটা ব্রেক দিতে। এই চল্লিশ মিনিট ব্রেক দেওয়ার পরে আমরা আমাদের সেকেন্ড সেশন শুরু করব, যেটা মেধাবী ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান এবং অবসরপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান মিড ডে মিল ব্রেকের পরে। এই মুহূর্তে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের একটা ব্রেক দিচ্ছি, কারণ আমরা এটুকু জানি আমরা যদি অধৈর্য হয়ে পড়ি আমাদের মূল উদ্দেশ্যটুকু ব্যাহত হবে, সুতরাং টাইমে আমাদের খাওয়া দাওয়া করতে হবে। সেই কারণেই আমরা বাধ্য হয়ে এখন আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের একটা ব্রেক দিচ্ছি। এখানেই আমরা আজকের প্রথম পর্যায়ের অনুষ্ঠান শেষ করছি। কিন্তু একটা অনুরোধ আমাদের থাকলো, খাওয়া দাওয়ার পর কেউ চলে যাবেন না। আমাদের সেকেন্ড সেশন খুব বেশি সময় আমরা নেব না, second session within forty five মিনিটসের মধ্যে আমরা শেষ করব। আমাদের খাওয়ার জন্য যতটুকু সময় তার ঠিক পর মুহূর্তেই আমাদের সেকেন্ড সেশন আমরা শুরু করব। ধন্যবাদ।
খাবার জন্য খাবার জন্য আমাদের ওপরে ব্যবস্থা করা আছে।